কিতাবের নাম বুখারী, হাদিস নম্বর চৌত্রিশশো সাতাশ এবং পাঁচ হাজার পাঁচশো এগারো এবং মুসলিম শরীফ হাদিস নম্বর চব্বিশশো পঞ্চাশ। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে ঘটনাটা আছে, আমার দয়াল নবী যখন জাহিরিভাবে ইন্তিকাল করবেন, নবীকে ইন্তিকাল বলা যাবে না, কারণ নবী মরে নাই। আমার নবী কি বাবা ওফাতুন নবী না হায়াতুন নবী? কিন্তু জাহিরিভাবে ইন্তিকাল দেখাইছে, আসলে হাকিভাবে নবী মরে নাই, নবী জিন্দা। আমার নবী জিন্দা, এই আকীদা আমাদের আছে কি নাই? কিন্তু জাহিরিভাবে নবী যখন ইন্তেকাল করবেন, এই মুহূর্তে খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে ছিলেন, নবীজি স্ত্রীগণ সামনে ছিলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে ছিলেন, উম্মে সালমা সামনে ছিলেন, নবী স্ত্রীগণ সামনে ছিলেন। এই মুহূর্তে আমার দয়াল নবী খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জাহরাকে কাছে ডেকে নিয়ে বললেন, মা মা ফাতেমা রে, তোমার কানটা আমার মুখের কাছে দাও। সুবহানাল্লাহ। এই মুহূর্তে মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়াল নবীর মুখ মুবারকের কাছে মা ফাতেমা তো জাহরার কানটা দিয়ে দিলেন। এই মুহূর্তে আমার নবীজি কি জানি বললেন, বলার সাথে সাথে মা ফাতেমা কেঁদে দিল। সুবহানাল্লাহ। যখন উনি হাঁফায়া হাঁফায়া কাঁদতেছে বাবা, বিনয়া বিনয়া কান্দে, কান্না কখনো থামাচ্ছে না, শুধু কানতে লাগলেন। নবীজি স্ত্রীগণ অবাক বাবা, হতবাক হয়ে যায়। তখন তারাও কাঁদতে শুরু করলেন। কিছুক্ষণ পরে আমার দয়াল নবী খাতুনের জান্নাতকে বললেন, ফাতেমা রে, তোমার কানটা আমার মুখের কাছে দাও। সুবহানাল্লাহ। দেওয়ার পরে আমার দয়াল নবী আবার কি জানি বললেন, বলার সাথে সাথে মা ফাতেমা তো যাহারা হাসতে লাগলেন। সুবহানাল্লাহ। এই মুহূর্তে বাবা নবী স্ত্রীগণ হতবাক হয়ে যায়, বিশেষ করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতবাক হয়ে যায়, হতবাক হয়ে যায় আর বললেন, মাবুদ, তোমার বন্ধু ফাতেমার কানে কি জানি বললেন, কেঁদে দিল। কিছুক্ষণ পরে আবার কি জানি বলল, হেসে দিল। কিছুক্ষণ পরে বাবা গো, আমার দয়াল নবী জাহিরিভাবে ইন্তেকাল করলেন। কিছুদিন পর খাতুনের জান্নাত মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাছে ডাকলেন মা আয়েশা। মা আয়েশা ডেকে বললেন, ফাতেমা রে, এই ভেদটা আমি জানতে চাই, হাকিকতটা জানতে চাই। যিনি দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা, তোমার কানে কানে কি জানি বলল, তুমি কেঁদে দিলা, আবার কিছুক্ষণ পরে কি জানি বলল, তুমি হেসে দিলা। এটার হাকিকত জানতে চাই। ময়মনসিংহের বাবারা, এটার মধ্যে হাকিকত আছে কি নাই? এই মুহূর্তে মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, মা, আমার আব্বা জান আমাকে বললেন, আমার কানটা আমার আব্বা জানের মুখ মোবারকের কাছে দেওয়ার জন্য আমি দিলাম। দেওয়ার পরে আমার বললেন, ফাতেমা রে, প্রতি বছর জিব্রাইল আমিন আমার কাছে কোরআন নিয়ে একবার আসে, এই বছর জিব্রাইল আমিন আমার কাছে দুইবার আসছে। আমার মনে হয় তোমাদের কাছ থেকে আমি বিদায় নিব, আমি জাহিরিভাবে বিদায় নিব, আল্লাহর রাহে আল্লাহর ডাকে আমার সাড়া দিতে হবে। এই কথা শুনিয়া আমি কেঁদে দিয়েছিলাম। কেঁদে দেওয়ার পরে দ্বিতীয়বার আমাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা রে, তোমার কানটা আমার মুখের কাছে দাও। তখন আমি যখন দিলাম তখন আমারে বললেন, হ্যাঁ ফাতেমা, তুই কান্দিস কেন রে, কান্দিস কেন? তোর জন্য একটা সুসংবাদ আছে, আমি নবীর যত উম্মত হবে, আমি নবীর যত মহিলা উম্মত হবে, সবার আগে তুমি জান্নাতে প্রবেশ করবে। সকলের আগে তুমি ফাতেমা জান্নাতে যাবে। তুমি সাইয়্যিদাতুন নিসায়ে ফাতেমা আহলে জান্নাত, তুমি ফাতেমা জান্নাতের রমণীদের সরদার। সুবহান। এই কথা শুনিয়া আমি ফাতেমা হেসে দিয়েছিলাম। সুবহান। এখন বাবা আমি আপনাদের কাছে জানতে চাই, এই যে ঘটনাটা ঘটছে সে হাকিকত আছে কি নাই? মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা, এটাও বাবা আছে। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা সুনানে আবু দাউদ শরীফের মধ্যে হাদিস খানা আছে। আমার দয়াল নবী ইন্তেকালের আগে আলীকে বলেন, আলী রে, তুমি আমাকে গোসল দিবে। সুবহান। এখন এতগুলা সাহাবা ইকরাম রেখে মৌলা আলীকে কেন গোসল দিবার কথা বললেন? মা হেমেলা দুনিয়ার মধ্যে আছে, আমার দয়াল নবীকে গোসল দিবে যে নবীজির অঙ্গ মোতা মোবারক দেখবেন, অন্য কোনো সাহাবী দেখলে অন্ধ হইয়া যাইবে। মৌলা আলীর মধ্যে এমন সূক্ষ্ম জ্ঞান ছিল, বেলায়েতের জ্ঞান ছিল, এই জন্য মৌলা আলীকে আমার নবী দায়িত্ব দিয়েছেন। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসনাদে আহমদের মধ্যে এই ঘটনাটা আছে। মুসনাদে আহমদ বুখারী শরীফের আগের কিতাব। মৌলা আলী কয়, আমাকে আমার দয়াল নবী দায়িত্ব দিলেন আমার নূর নবীকে গোসল দেওয়ার জন্য। আমি যখন গোসল দিতে যাই, গায়েবতে আওয়াজ আসলো, আলী রে, আমার নবীর সাধারণ মানুষের মতো গোসল দেওয়া যাবে না। সাধারণ মানুষের গোসল একরকম, আমার নবীর গোসল হলো আরেক রকম। কারণ সাধারণ মানুষের গোসল দিতে হয় সব কিছু খুলে, আর আমার নবীর কাপড় পরিহিত অবস্থায় গোসল দিতে হবে। চিৎকার দিয়ে কোন কাপড় খোলা যাবে না। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি হুকুম পাইলাম, আমি এভাবে কাপড়ের উপর আমি পানি ঢালতেছিলাম, আল্লাহর কসম পানি যখন ঢালতেছিলাম তখন আমাকে গায়েবীভাবে ফেরেশতারা সাহায্য করতে লাগলো। সুবহানাল্লাহ। পানি দিতে চাই না, পানি দেওয়া হয়, মর দিতে হয় না, আগে মর দেওয়া হয়। আমি যা করতে চাই আগে করা হয়ে যায়। অর্থাৎ ফেরেশতার দলের দল আমার সামনে ছিল, সব কিছু কাজের মধ্যে ফেরেশতারা আমাকে সাহায্য করে নিল। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তা নয় বাবা, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হইল, আলী রে, তুমি এত সূক্ষ্ম জ্ঞানী কিভাবে হলা? তোমার মধ্যে অনেক তীক্ষ্ণ বাহিনী, বেলায়েতের বাদশা, অনেক তাসাউফের জ্ঞান, অনেক সূক্ষ্ম জ্ঞান তোমার মধ্যে, এটা কিভাবে অর্জন হলো? এই মুহূর্তে মাওলা আলী কয়, দুইটা কারণে আমার মধ্যে বেলায়েতের জ্ঞান এসেছে। কি? এক নাম্বার হইল, আমি যখন জন্ম হয়েছিলাম তখন আমি সর্বপ্রথম যে খাবারটা খেয়েছিলাম এটা আমার দয়াল নবীর জিহ্বা মোবারকের লালা মোবারক। সুবহানাল্লাহ। তখনই আমার মধ্যে এলমে লাদুনি ঢুকে গেল। দুই নম্বর কারণ কি? দুই নম্বর কারণ হইল, যখন আমি নূর নবীকে গোসল মোবারক দিয়েছিলাম তখন আমার নূর নবীজির সুখ মোবারকের মধ্যে কিছু পানি লেগেছিল। এই পানি আমি জমিনে ফালতে দেই নাই, যদি জমিনে ফেলি বেয়াদবি হবে, কারণ আমার নবী নূর, নূরের কাছে যা লাগে সব নুরুন আলা নূর, কথা ঠিক না বেঠেক? এই পানি আমি জমিনে ফেলতে দেই নাই, নবীজির সুখ মুবারকের পানিগুলো আমি মুখে পান করে ফেলেছি। পান করার কারণে আমার আল্লাহ আমাকে আধ্যাত্মিক জ্ঞানে পরিপূর্ণ করে দিয়েছে। কি বলেন, মাওলা আলীর মধ্যে জ্ঞান আছে কি নাই? কি বলেন, অন্য সাহাবীরা সে সূক্ষ্ম জ্ঞান, বেলায়েতের জ্ঞান কম না বেশি? কেমন বেশি জানেননি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন আমার দয়াল নবী ভাবে ধরলেন, দরিয়া নবীজির মাথা মুবারকের উপরে ভাবে ধরলেন, দরিয়া বললেন, আবু বকর রে, জি তুমি বলো তো এখন কে বড়, আমি বড় না ইমাম হুসাইন বড়? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এখন তো দেখা যায় ইমাম হুসাইনের মাথা আপনার মাথা মুবারকের উপরে দেখা যায়, তাহলে ইমাম হুসাইনের তো বড়। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। আচ্ছা তুমি যাও, উমর তুমি কি বলো? কয় ইয়া রাসূলুল্লাহ, আবু বকর ভাই যেটা বলছে আমিও এই একমত। সুবহানাল্লাহ কোন। আচ্ছা তুমি যাও, উসমান জিন্নুরাইন তুমি কে বলো? কয় জি ইয়া রাসূলুল্লাহ, আবু বকর উমর ভাই যেটা বলছে তাতেও আমি একমত। আচ্ছা এই মুহূর্তে মওলা আলীকে ডাক দিলেন, আলী রে, তুমি বলো এখন কে বড়, ইমাম হুসাইন বড় না আমি বড়? মাওলা আলী কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবী বড়, ইমাম হুসাইন ছোট। সোয়া আমার নবী কয়, আলী রে, তিনজন বলল ইমাম হুসাইন বড় আমি ছোট, তুমি দি বললা আমি বড় ইমাম হুসাইন ছোট, এটার কারণ কি? কয় রাসূলুল্লাহ নবী গো, তারা তিনজন ঠিকই বলেছে, তারা শুধু উপরে দেখছে নিচে দেখে নাই। আর আমি আলী নিচে ছায়া দেখি, মাথা উপরে ঠিকই, কিন্তু জমিনের মধ্যে পা নাই। সোয়া এখন পা যদি লাগে তা আপনি নবী তো বড়। সুবহানাল্লাহ বলে না? আচ্ছা, এই সূক্ষ্মকে নাকি তাদের মাথায় গেছে? ইবি তো মওলা আলী, এই জন্য তো বেলায়েতের বাসা। সুবহানাল্লাহ বলে না বাবা? এই মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা কি পরীক্ষা করবেন? এমন একটা মসজিদ, মসজিদ থেকে এক মুরব্বী বাবা বাইরেছে, মওলা আলীও বাইরেছে, বাইরে বলতেছেন, লাডি বরদেয়া কইতাছে, আলী নবীজি ঘোষণা করছে তুমি বললে বেলায়েতের, হ্যাঁ বেলায়েতের বাদশা, তুমি নাকি এ জ্ঞানের দরজা, আর নবী হলো জ্ঞানের শহর। হ্যাঁ, তে তুমি যদি জ্ঞানের দরজা হও, তে তোমারে আমি একটা প্রশ্ন করতে চাই, বলো তো এই মুহূর্তে আল্লাহর জিব্রাইল কোথায় আছে? সুবহান। তে মওলা আলী কয় যে ঠিকই, জিব্রাইল কোথায় আছে আমি একটা দেখি। উনি এনার দাঁড়ায়া প্রশ্নটা করছে মুরব্বী বাবায় যে তুমি বলো তো জিব্রাইল কোথায় আছে? তুমি যদি বেলায়াতের বাদশা হও, তুমি যদি জ্ঞানের দরজা হও, তাহলে তুমি জ্ঞান দ্বারা দেখো তো এই মুহূর্তে কোথায় জিব্রাইল আমিন আছে। সুবহানাল্লাহ বলতেন না বাবা? এই মুহূর্তে মওলা আলী সমগ্র পৃথিবীর মধ্যে বাতিনি চোখ দ্বারা চাইলেন নাই, জিব্রাইল নাই। জিব্রাইল গেল কোথায়? উনি প্রথম আসমানে চাইলেন জিব্রাইল নাই, দ্বিতীয় আসমান চাইলেন জিব্রাইল নাই, তৃতীয় আসমান চাইলেন জিব্রাইল নাই। মওলা আলী ষষ্ঠ পঞ্চম সপ্তম আসমান চাইলেন জিব্রাইল নাই, আরশের পায়ারা দিকে চাইলেন জিব্রাইল নাই। জিব্রাইল গেল কোথায়? এই মুহূর্তে মওলা আলী বললেন, মুরব্বী বাবা গো, ও মুরব্বী বাবা, সারা পৃথিবী আমি তন্ন তন্ন করে খুঁজেছি, জিব্রাইলকে আমি কোথাও পাওয়া যাচ্ছে না। আল্লাহর কসম, আপনি মুরব্বী বাবাটাই হলো আল্লাহর জিব্রাইল। আসলে বাবা উনি জিব্রাইল, মুরব্বী বাবা সাজছে। তখন বলল, আসলে আলী গো, সারা পৃথিবী খুঁজে আমি জিব্রাইলে খুঁজে বের করছো, আসলে তুমি বেলায়েতের বাদশা। জোরে কোন এই মওলা আলীর পাওয়ার আছে কি নাই? এই মওলা আলী থেকে দুইটা তরিকা আইছে, জোরে কোন কয়টা? একটু তথ্য কথা জেনে নিন। মওলা আলী থেকে কয়টা তরিকা আইছে? আবু বকর সিদ্দিক থেকে আইছে দুইটা তরিকা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে দুইটা তরিকা আসছে। একটা তরিকা হলো নকশবন্দি, একটা মুজাদ্দাদিয়া। আর মাওলা আলী থেকে দুইটা তরিকা আসছে, একটা হলো কাদরিয়া, চিশতিয়া। জোরে জোরে কোন সুবহান।
এই জন্য দেখবেন আলিয়া কাদরিয়া লেখা সাজরা শরীফের মধ্যে। এখন কিছু পীর বাড়িয়েছে মাশাআল্লাহ, সাজরা নাই, দাড়ি নাই, ফিরসাব বললে কি বলেন, এমন ফিরসাব আপনার এলাকায় আছে কি নাই? দাড়ি নাই গিয়া খেলাফত নাই, হে ফিরসাব। আর তাবিজ বেচে, তাবিজ বেচে ফির আপনার দেশে আছেন কিনা জানি না। ইতা বাটপার চিটার, ইতা দুখাবাজ। এরার কাছে আপনি যাইবেন, ও আপনার ফেডের ব্যথা বালা করে দেন তাবিজ দেখি আপনাকে আমার কাছে মুড়ি দল লাগবো, আপনি এটা করে দেন আপনার কাছে আমার কাছে মুড়ি দল লাগবো। এরা মানুষের কায়দার মধ্যে ফালাইয়া, বিপদের মধ্যে ফালাইয়া মুরিদ করা, এরা হলো মুরিদ করা হলো এদের মূল লক্ষ্য। আসলে বাবা তো হলো দান্দাবাজ, কথা ঠিক না ব্যাঠে? একজন আল্লাহর ওলি কখনো এইভাবে বলে মুরিদ করে। আর পীরের কাছে যে মুড়ি দেবেন বাবা, আগে দেখবেন হ্যাঁ পিসাব কিনা, হে পিসাব কিনা, হে রে পিসাব বানাইছে কে, এটা আগে দেখে নিবেন। হে রে কে খেলাফতটা দিছে, হে তো পিসাব দাবি করলো, তারে কি কোনো আল্লাহর ওলি লিখিত খেলাফত দিয়েছে কিনা? একটা আল্লাহর ওলি দরবার থেকে খেলাফত প্রাপ্ত হইতে হবে, নতুবা সে পীর দাবি করলেই পীর হবে না। কথা ঠিক না ব্যাটে? এবং তার সাজরা থাকতে হবে, এই পীর থেকে নবী জীবন থেকে লাগতে হবে, এমন একটা সিলসিলা থাকতে হবে। যদি এমন সিলসিলা না থাকে, সাজরা না থাকে, খেলাফত না থাকে, সে হলো বন্ড, তার কাছে বায়াত হবে না। এবং যিনি পীর হবে তার মধ্যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত এবং তাসাউফের জ্ঞান থাকতে হবে, এবং অন্তত এই মেশকাত শরীফ পড়ার মতো, বুখারী শরীফ পড়ার মতন তার জ্ঞান অর্জন থাকতে হবে। সে এলমে শরীয়তে জানা না, তে মারফত জানবো কি করে? তাহলে শরীয়তের জ্ঞান, মারফতের জ্ঞান, দুইটা জ্ঞান লাগবে, এবং তার মধ্যে সুন্নতের পরিপূর্ণ থাকতে হবে। মাথার টুপি, দাড়ি, পাগড়ি, অর্থাৎ নবীর রঙে রঙিন নাইবে রাসূল হইতে হবে। হক্কানি পীরের কাছে মুরিদ হবে। আর যদি বন্ড পীরের নৌকার মধ্যে ওঠেন, বন্ড পীরকা গর্তে পড়বো, আপনিও গর্তে পড়বেন। কি বলেন? ইঞ্জিল যেদিকে ডাব্ব তো সেই দিকে। কথা ঠিক না বেটে? এখন যদি আপনার মুর্শিদ যদি সঠিক হয়, আপনার মুর্শিদ আপনাকে টেনে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। এখন আমরা যারা বসছি, আমরা কি হক্কানি পীর মুর্শিদের পক্ষে আছে কি না? এই বাবা ভণ্ড পীরও কিন্তু এই দেশে আছে, কারণ হক্কানি পীরের জায়গা ভণ্ড পীর আছে, তাদের কাছ থেকে দূরে থাকবেন। আল্লাহ পাক প্রত্যেককে হেফাজত করুক, সকলে বলে আমিন। বাবা এখানে যারা বসছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার পাওয়ার ছিল কি ছিল না বাবা? রমজান মাসে কাদরিয়া তরিকার ইমাম যিনি, রমজান মাসে মনে করেন সাইদু ভাইগা দাওয়াত দিছে, হুজুর যে কি প্রথম রোজার দিন খাওয়াইলে বললে সব বেশি আপনার দাওয়াত, আমার বাড়িতে একটু ইফতার করবেন, খানা খাবার খাইবেন। বড় পীর কো আচ্ছা, উনিও দাওয়াত দিলেন, হুজুর গো আপনি তো বড় পীর সুলতানুল আউলিয়া, আমার বাড়িতে দাওয়াত কবে? কো প্রথম রোজার দিন। আলহামদুলিল্লাহ। এই বেড়াও দাওয়াত দিছে প্রথম রোজার দিন, কো আলহামদুলিল্লাহ। এই বেড়াও দাওয়াত দিছে প্রথম রোজার দিন, কো আলহামদুলিল্লাহ। এভাবে বড় পীরে দাওয়াত দিতে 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 বাবা সত্তর জনে দাওয়াত দিছে। সুবহান। আমি জানতে চাই বড় পীর কয়জন? আর কাওয়াজ দিয়ে এখন কয়জন?
বড় পীর কয়জন? দাওয়াত দিছে কয়জন? আমি জানতাম চাই আমার ভাইয়ের বাদ যে সময় ইফতারি হয় উনার বাদ কি এই সময় হয় না একটু পরে হয়? এখন দাওয়াত দিছি ইফতারের কয়জনে? সত্তর জনে, বড় পীর একজন। বাবারা, আল্লাহর ওলিদের কারামত, কারামত আউলিয়া হাক্কুন, ওলি আল্লাহর কারামত সত্য। ফিকাহে আকবরের মধ্যে ইমাম আজম আবু হানিফা বলেন ওলি আল্লাহর কারামত সত্য, যারা কারামতকে অস্বীকার করলো তারা আল্লাহর কুদরতি অস্বীকার করলো। কি বলেন বাবা, আল্লাহর ওলিদের কারামত আছে কি নাই? বড় পীর আব্দুল কাদের জিলানী সত্তর বাড়িতে হাজির হইল। সত্তর বাড়িতে হাজির হইয়া ইফতার করলো এবং খানা খাবার খাইল। সুবহান সুবহানাল্লাহ বলতেন না বাবা। এরপরে তিনি একটা বাজার আছে না, এটা কি বাজার নাম জানেন? কলতাপাড়া বাজার মনে করেন। উনি ওনারে কইতাছে বিয়াই দোয়া কইরেন, গতকাল তো বড় পীরের দাওয়াত দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। উনি কই দিন বুড়া কালে মিশা হতা চাইরে দিন কি কই বড় পীর আইছে আমার বাড়িতে, আপনি কইন আপনার বাড়িতে। দুইজন লাগছে ঝগড়া। আসলে কথা তো দুইজন একটা সত্য কথা, ঠিক না বাইরে? কিন্তু দুইজন লাগছে ঝগড়া। কয় হেই মিয়া বুড়া কালে মিশা হতা কইন মিয়া, বড় পীর আইছে আমার বাড়িতে, আপনার বাড়িতে দিল কোন সময়? কই কি মিশা হতা কইতাছি নাকি? দুইজন লাগছে ঝগড়া। উনি গিয়ে কইতাছে কি দুনিয়া কি কেমত হয়ে যাবো গানি, বড় পীর আইছে আমার ভাই, পাহাইতে দুইজনে কেড়ে ঝগড়া করে। সুবহানাল্লাহ কইতে না? বড় পীরের খাদে মায়া কো কিরিতে কি মাথা খারাপ হয়েছিল, এইতে কি কথা, বড় পীর তো বাসাতেই আছেন, খানকাতে আছেন, আমি খানকাতে ইফতার করাইছি। আসলে বাবা সাক্ষী প্রমাণ নিয়া দেহে বড় পীর তো সত্তর বাড়িতেই উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ বলতে না বাবা?